সব কিছু ঠিকঠাক থাকলে এই তিনটা শব্দ নিয়ে একটা লাইন আছে। শান্তর ক্যাপ্টেন্সি যেন এই তিন শব্দের সাথে তাল মিলিয়ে বিপরীতেই চলে। সাকিব আল হাসানের চোখের সমস্যার কারণে আচমকাই এক বছরের জন্য তিন ফরম্যাটের ক্যাপ্টেন্সিটা পার্মানেন্টলি পেয়ে গিয়েছিলেন। চ্যাম্পিয়ন্স ট্রফির সাথে সাথে সে মেয়াদ শেষ। শান্ত কিংবা বাংলাদেশের ক্যাপ্টেন্সির ভবিষ্যৎ কী হবে সেটা জানার কথা ছিল সবশেষ বোর্ড মিটিংয়ে, কিন্তু তামিম ইকবালের হার্ট অ্যাটাকে সেই মিটিংটাই আর হয়নি, সিদ্ধান্ত আসেনি। তাই তো ক্যাপ্টেন্সিতে পরিবর্তনের গুঞ্জন থাকলেও সেটা আর সত্য মিথ্যা কোনো কিছুরই আলোই দেখেনি। তাহলে শান্তকে ঠিক কত সময়ের জন্য ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে?
আপাতত এই সিরিজ পর্যন্ত।
সাকিবের চোখের সমস্যা কিংবা তামিমের হার্ট অ্যাটাক, অর্থাৎ সব কিছু ঠিকঠাক না থাকায় বারবারই শান্তকে ক্যাপ্টেন্সি করতে হয়েছে। সাকিবের সেট করা টি টোয়েন্টি দলটার বিশ্বকাপে ক্যাপ্টেন্সি করেছেন, আবার সব কিছু ঠিকঠাক না থাকায় অর্থাৎ ইঞ্জুরির কারণে ওয়েস্ট ইন্ডিজ সিরিজ মিস করায় সেখানে তার জায়গায় টেস্ট এবং ওয়ানডেতে ক্যাপ্টেন্সি করেছিলেন মিরাজ, টি টোয়েন্টিতে লিটন দাস। আর সেখানেই টেস্ট সিরিজে মিরাজ ক্যারিবিয়ানদের তাদের মাটিতে হারিয়েছেন, আর লিটন তো টি টোয়েন্টিতে তাদের হোয়াইট ওয়াশ করেছেন। এসবের সাথে যোগ হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে শান্তর নেতৃত্বে দলের দুর্দশা। তার উপর বিপিএল চলাকালীন খবর বেরিয়েছিল শান্ত ছেড়ে দিয়েছেন টি টোয়েন্টি ক্যাপ্টেন্সি, যদিও BCB কিছুই জানায়নি এই ব্যাপারে। ডিসেম্বরের ওয়েস্ট ইন্ডিজ সিরিজের পর আর টি টোয়েন্টি ম্যাচ হয়নি বাংলাদেশের। শান্তর এক বছরের মেয়াদও শেষ। সেক্ষেত্রে শান্ত এখনও টি টোয়েন্টি দলের ক্যাপ্টেন কিনা এই প্রশ্নটাও চলেই আসে। জিম্বাবুয়ে সিরিজের পর মেতে আছে পাকিস্তানের বিপক্ষে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজ, জুনে আছে শ্রীলঙ্কায় তিন ফরম্যাটের পূর্ণাঙ্গ সিরিজ। কবে নাগাদ আসবে ক্যাপ্টেন্সির ব্যাপারে সিদ্ধান্ত, সেটার অপেক্ষায় নিশ্চয়ই শান্ত নিজেও। নাজমুল হোসেন শান্ত বাংলাদেশ দলের ক্যাপ্টেন্সি করবেন কিনা, তিনি ক্যাপ্টেন হিসেবে থাকবেন কিনা জিম্বাবুয়ে সিরিজের পর, সেটা হয়তোবা দেখা যাবে। তবে ব্যাটার শান্তকেই বাংলাদেশের বোধহয় সবচাইতে বেশি প্রয়োজন। ক্যাপ্টেন্সি পাওয়ার পর শান্ত অনেকখানি হয়তোবা চাপে পড়েছেন, যার কারণে সেটা তার ব্যাটিং পারফরমেন্সে প্রভাব ফেলেছে। ক্যাপ্টেন হওয়ার আগে যেরকম পারফরমেন্সে ছিলেন সেটা হয়তোবা করতে পারছেন না ঠিকঠাকভাবে। এটা আসলে ক্যাপ্টেন্সির কারণে নাকি একটা ব্যাটারের যে অফ ফর্মটা আসে সে কারণে, সেটা আসলে আমি বলার অন্তত সুযোগ নেই, কারণ আমি কোনো বিশ্লেষক নন, আমি একজন সংবাদকর্মী। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে নাজমুল শান্ত যদি ব্যাটার হিসেবে যদি খেলেন, নিঃসন্দেহে বাংলাদেশ দলের সবচাইতে বেশি প্রয়োজন যেটা, সেটা হচ্ছে টিমম্যান শান্তকে প্রয়োজন, ব্যাটার শান্তকে প্রয়োজন। ব্যাটার শান্ত যদি নিজের ফর্মটা ধরে রাখতে পারেন, নিজের সেরা দিতে পারেন, সেটা নিঃসন্দেহে বাংলাদেশ ক্রিকেটেরই লাভ। এবং সেটা নিঃসন্দেহে শান্ত একদম যদি বলি যে টিমম্যান শান্ত যেটা প্রয়োজন, টিমম্যান শান্ত তিনি ক্যাপ্টেন থাকেন কিংবা না থাকেন, ক্যাপ্টেন্সি থাকলেও শান্ত যেমন টিমম্যান, ক্যাপ্টেন্সি না থাকলেও শান্ত যেমন টিমম্যান হিসেবে যে রোলটা প্লে করেন, সেটা যদি শান্ত প্লে করতে পারেন, নিঃসন্দেহে সেটা বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা পজিটিভ সাইন তো অবশ্যই। সেই সাথে সবাই চাইবে, শান্তর ভক্তরা কিংবা দেশের ক্রিকেটের ভক্তরা, দর্শকরা সবাই চাইবেন যে শান্ত রানে ফিরেন, শান্ত বড় বড় রান করেন, শান্ত বাংলাদেশের হয়ে রান করেন। এটা নিশ্চয়ই ক্যাপ্টেন তিনি থাকেন বা না থাকেন, এটা নিশ্চয়ই সবারই চাওয়া। Shahriar Shaon, midfield, Sylhet International Cricket Stadium, Sylhet.